আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছে। এই যে নতুন IT special blog আপনাদের মাঝে নিয়ে আসলাম। সচরাচর আমি আর আব্বুই যাই প্রায় ভাগ বাজারে। আজকে আমাদের সাথে আম্মুও যাবে বাজারে। তো আমরা তিনজন মিলে বাজারে যাব ইনশাল্লাহ। তো আমরা তিনজন মিলে কি কি বাজার করবো আজকে সেগুলো দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আমরা সবাই বাজার করছি না, পুরো ফ্যামিলি, আম্মু, আব্বু, আমি সবাই মিলে একসাথে আজকে আমাদের বাসার জন্য বাজার করা হয়েছে।
হুম
তো কি কি বাজার করা হয়েছে আস্তে আস্তে দেখো, একটা একটা করে দেখো। আগে মাংস পাটগুলো দেখে।
হুম
এটা হচ্ছে ব্রয়লার মুরগি, ব্রয়লার মুরগি 2 কেজি ওজনের।
হুম
আর এটা হচ্ছে ইলিশ মাছটা দেখে,
ইলিশ মাছ বড় খুঁজলাম, বড় পাইলাম না।
না বড়টা নেই।
হুম।
আর এই যে ইলিশ মাছ ভালোই। আর হচ্ছে
ওটাতে কলিজা, পিলি, ফ্যাপসা বলে, আর হলো চুরুট, আর হলো মগজ, সব মিলায়।
সব মিলাই মগজ, সব মিলাই।
হুম। এটা তোমার আব্বু খুব পছন্দ করে, আম্মু করে।
তুমি এই ইলিশ মাছ বেশি পছন্দ করো।
হুম।
তো যাই হোক, আর কি মুদিখানার কি বাজার আছে দেখো।
এই যে এগুলো নিয়ে আসলাম, কম করছে, আনছে, শেষ হয়ে যাচ্ছে, আর কি করা।
হ্যাঁ,
এই যে পোলাও চাউল, এরা চাষি।
পোলার চাউল, এরা চাষি।
হুম। তারপরে দুটা সাবান। এই যে চা, তুমি সবসময় চা চাও গরম পানি করে, এই যে ফ্লাক্স নিয়ে আসতে তো, গরমের ফ্লাক্স, ফ্লাক্স পানি করে সবাই খাবা। আর এটা মেশা দুধ, হুইল পাউডার,
এটা
এটা ডাউল মসুরে। আর এগুলোর মধ্যে আছে লবঙ্গ, দারচিনি, তারপর মাওয়ানা কি বলে, থ্রি জয়ত্রী থ্রি, মাজনি, যা যা লাগবে টুকটাক নিয়ে আসলাম।
জয়ত্রী, জয়। এটা হচ্ছে মুদিখানা বাজারের আইটেম এগুলা।
হুম।
আমাদের দানো দুধ হচ্ছে, দানো দুধ, চা এগুলা প্রতি সপ্তাহে মানে কেনা লাগে, 3-4 দিন চলে।
সপ্তাহ হয় না, 3-4 দিন যায়।
আচ্ছা যাই হোক, আর হচ্ছে এখানে কি বাজার আছে?
এটা হলো শুকনা মরিচের দুই রকম মরিচ আছে ভর্তা খাওয়ার, কারেন্ট মরিচ একটা নর্মাল মরিচ, মিশাই করে মিশাই ভর্তা করে।
একটা কারেন্ট মরিচ,
এই লাল আলু, নতুন আলু লাল। এটা ঢেঁড়স, এটা বাপি বিশালের প্রিয়, আমারও প্রিয় ছিল এক সময়, এখন আর ভালো লাগে না। এটা করলা, ফুলকপি, টমেটোটা খুব সুন্দর দেখা গেল তাই নিয়ে আসছে।
হ্যাঁ টমেটো। আর হচ্ছে ফুলকপিটাও তোমার পছন্দের, মানে খুব সুন্দর ফুলকপি।
হ্যাঁ হ্যাঁ, দেখতে চাই ও তোমার আব্বু নিয়ে এসে বড়, আমার ভালো লাগে।
অত বড়টা ভাল লাগে না, ছোটটাই ঠিক আছে।
তারপর পেঁপে, কাঁচকলা,
পেঁপে,
আর হলো বেগুন, সবুজ বেগুন, সবুজ বেগুন বলে সবুজ বেগুন।
হুম
এই হলো টুকটাক আজকে নিয়ে আসলাম। ডাক্তার দেখাতে যায়,
হুম। এই হচ্ছে আমাদের টুকটাক বাজার।
ডাক্তার
আর হেভি বাজার হলে তাহলে কি হবে? এটা তো তাও টুকটাক বাজার।
আমরা ফ্যামিলি বড়,
ফ্যামিলি বড় না, আমরা আল্লাহ খাওয়া দাওয়া করে বেশি।
খাই বেশি,
হ্যাঁ
খাই বেশি।
হ্যাঁ। তো এই হচ্ছে আমাদের বাজার।
তবু প্রেশার লো হয়ে যাচ্ছে।
তাও প্রেশার হয়ে যাচ্ছে এত খাবার খাওয়ার পরও।
হ্যাঁ,
না, এটা তোমার ওই যে আরো ডিম দুধ বেশি করে খেতে হবে,
খাইতে পারি না রে বাবা।
খেতে হবে। আর এই যে মাংস মাংস আনছো না, এইগুলা ভালো করে খাওয়া দাওয়া করবা। তো এই হচ্ছে আমাদের আজকে টুকটাক বাজার। টুকটাক করতে যায় মানে অনেক বাজার করা হয়েছে, আসলে অনেক বাজার।
ব্যাগ ট্যাগ নিয়ে যায় না, কি ঝামেলা, পলিথিন পলিথিনে নিয়ে আসা।
হুম। তো ঠিক আছে, এটা হচ্ছে আমাদের আজকের বাজার।
এইগুলো জয়ত্রী দেখবা, জয়ত্রী তো তোমার আব্বু চিনছে না, আমি বলছি যে একটা মামাও বলে জয়ত্রী বলে, আমি দেখছি বইমের মধ্যে আছে দোকানে, চিনছে না।
যাও যাও, ঠিক দেখো।
এই যে এটাকে বলে জয়ত্রী, জয়ফল আলাদা, আর এটা হলো জয়ত্রী।
সামনে সামনে। হুম
এটা খাসির মাংসের মধ্যে পোলার মধ্যে দিলে সুন্দর টেস্ট হয়, খাসির গন্ধটা চলে যায়, খাসির মাংসের গন্ধ লাগে না এটা দিলে।
হুম হুম হুম।
এটা আর গোলমরিচের সাদা ফল,
আচ্ছা,
সাদা গোলমরিচ দিলে, সাদা গোলমরিচ ঘরে আছে, এটাও আছে, তবু অল্প অল্প করে নিয়ে আসলাম।
এটা কালো গোলমরিচ।
কালো গোলমরিচ সাদাটা ঘরে আছে। আর এটা দারচিনি, সব ঘরে আছে, অল্প অল্প করে যখন গেলাম দোকানে নিয়ে আসলাম।
হুম। তো এই হচ্ছে আমাদের পুরো পরিবার মিলে আমরা বাজার করলাম, খুব আনন্দ হলো।
বেরেস্তার মতন, বুঝছো, এটা বলে জয়ত্রী, কেউ বলে মামা।
হুম হুম হুম।
এটা না দিলে খাসির মাংস খাওয়াতে পারে না আমার।
তো ঠিক আছে, এটা হচ্ছে আমাদের আজকের স্পেশাল বাজার। তো খুব সুন্দর লাগলো। তুমি কি এনজয় করেছো আম্মু বাজার?
হ্যাঁ, ভালোই লাগছে। আর যা খবরটা ভালো পাইলাম, ডায়াবেটিসটা আল্লাহর মতো কন্ট্রোলে আছে।
মাশাআল্লাহ।
তারপর প্রেশারটা লো হয়েছে বলে একটু মনটা খারাপ, ডাক্তার দেখায় তারপরে বাজার টাজার করে আসলাম, একটু ভালো লাগছে যে ডায়াবেটিসটা একটু কন্ট্রোলে আছে।
হুম হুম
কালকে সেদিন তো বেশি উঠে গেছিলো, 12 উঠে গেছিলো, এই জন্য ভালো লাগছে।
হুম। যাক মাশাআল্লাহ, আরো খাওয়ার কন্ট্রোল করবা, আরো হাঁটাহাঁটি করবা, ডায়াবেটিস আর থাকবে না ইনশাল্লাহ। আর ভাত খাওয়াই যাবে না।
হ্যাঁ, ভাতের পরে তো নেশা বেশি আমার, একটু ভর্তা ভাত হলেই ভাত খেতে ইচ্ছা করে।
না, ভাত খাওয়া যাবে না, ভাতের বদলে ওটস, ওটস যেটা দিচ্ছে ডাক্তার, ওটস খাবা। ওটস তো আছে বাসায়। তো যাই হোক, এটা আমাদের বাজার। এই ছিল আজকে আমাদের ব্লগ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমরা আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।